গুলশান থানা সম্মেলনে গুলশান থানার নেতৃবৃন্দ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে গুলশান থানার নেতৃত্ব আজকে বাছাই করে নেবে। আমরা মুখে বলে এসেছি কিন্তু কাজে তা প্রমাণ করতে পারিনি। আজকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ সেটি প্রমাণ করে দিবে যে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে এবং গণতান্ত্রিক গণতন্ত্রের চর্চা করে। আমি বিশ্বাস করি আজকে গুলশান থানা যারা ক্যান্ডিডেট রয়েছে তারা সবাই জেনজি, তারা দেখিয়ে দিয়েছে যে এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিভাবে একটি দেশের সরকারকে নড়িয়ে দিতে পারে। তাই আমি বিশ্বাস করি আজকের পরে যারা নেতৃত্বে আসবে তারা এই গতানুগতিক রাজনীতির ঊর্ধ্বে সুস্থ সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করে যাবে। এবং এটি যেহেতু সতেরো আসন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নির্বাচনী আসন, আমরা চাই আমাদের এই নেতৃত্বের উপর নির্ভর করে আমাদের নেতা এই আসনে নির্বাচন করুক এবং আমরা তাকে এই সতেরো আসনে বিপুল ভোটে জয়যুক্ত করে এই আসনই তাকে উপহার দিতে চাই। তারুণ্যের প্রথম ভোট আমি বিশ্বাস করি গরুর গাড়ির পক্ষে হবে। তারুণ্যের প্রথম ভোট ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ পক্ষে হবে। তারুণ্যের প্রথম ভোট বিজেপির পক্ষে হবে। ধন্যবাদ সকলকে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।